আসসালামু আলাইকুম everyone. B U P F double S এবং এফ ট্রিপল এস এর অ্যাডমিশন পরীক্ষার্থীরা, তোমাদের জন্য এই ভিডিওতে আমি একটু কথা বলতে চেষ্টা করব যে কিভাবে তুমি বিইউপি এফ এ ডাবল এস এবং এফ ট্রিপল এস এর প্রস্তুতির পাশাপাশি ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিটের প্রিপারেশনও একসাথে নিতে পারো, সেটা একটু বলতে চেষ্টা করব। কেন বলছি? কারণ আমি জানি যে তোমাদের বেশিরভাগের প্রায় সবারই টার্গেট হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি। যদি না হয় সেক্ষেত্রে তুমি বিইউপিতে এফ এ ডাবল এস বা এফ ট্রিপল এস এ হয়তো পড়বা। সে জায়গা থেকে আসো একটু বলতে চেষ্টা করি যে দুইটা কিভাবে পড়বা। একদম সত্যি কথা যদি আমি তোমাকে বলি, সেটা হচ্ছে যদি তুমি ঢাবির বি ইউনিটের প্রিপারেশন নাও, তোমার এফ এ ডাবল এস এবং এফ ট্রিপল এস এর প্রিপারেশন অটোমেটিকলি হয়ে যাবে, কোনো সমস্যা নাই। সো দেখো যে আমাদের এই কোর্সটা যেমন ধরো আমি সবসময় বলছি যে ক্র্যাশ কোর্স কেন, কারণ বিইউপি মেইন টার্গেট না, সবার মেইন টার্গেট হচ্ছে ঢাবি। আর ঢাবিতে যে পড়তেছে তার জন্য কিন্তু এই ক্র্যাশ কোর্সটা অতটা অতটা নেসেসারি না, সে কোশ্চেন অ্যানালাইসিস নিজেও করে ফেলতে পারে। আবার তুমি যদি চাও যে এটার পাশাপাশি তুমি আপাতত এটা পড়বা, এরপরে তুমি ঢাবির জন্য প্রিপারেশন নিবা, তোমার গন্তব্য কিন্তু অবশ্যই হবে HulkSpark B or D unit যে অ্যাডমিশন কোর্স সেইটা। তো আসল ব্যাপারটা হচ্ছে তুমি যদি এইটা নাও, এরপর তোমাকে আবার ওইটা প্রয়োজন পড়বে, কিন্তু যদি তুমি ঢাবির প্রিপারেশনটাই নাও, তোমার এটার প্রয়োজনীয়তাটা অনেকাংশে কম। তখন শুধু প্রশ্নগুলো অ্যানালাইসিস করলেই তোমার জন্য তা যথেষ্টর চেয়েও বেশি। আসলে আমি এখানে কি কি লিখেছি তোমাদেরকে একটু বুঝায় বলি। প্রথমে তুমি দুইটা বিশ্ববিদ্যালয়ের সিলেবাস এবং প্রশ্নের প্যাটার্ন তুলনা করে মিল এবং অমিল খুঁজে বের করবা। এখন মনে করো মিল এবং অমিল খুব বেশি নাই, বিইউপি প্রশ্ন অনেক সুপারফিশিয়াল লেভেল থেকে আসা, অনেক সহজ, মোটামুটি বেশ সহজ প্রশ্ন থাকে ঢাবির তুলনায়। আবার মনে করো আমি যদি একটু মিলের কথা বলি, মনে করো আমি বাংলা যেহেতু পড়াই, আমি বাংলার থেকে বলি, বিইউপিতে এবং ঢাবিতে দুই জায়গা থেকে ধরো বাগধারা বা এক কথায় প্রকাশ থেকে প্রশ্ন আসে। আবার যদি অমিল বলি, বিইউপিতে কিন্তু হচ্ছে উচ্চারণ থেকে প্রশ্ন আসে না, উচ্চারণ থেকে উচ্চারণ থেকে বিইউপি আসে না, বিইউপি আসে না, আর ডিইউ থেকে ডিইউতে আসে। মানে বেশিরভাগ সময় বিইউপিতে উচ্চারণ থেকে প্রশ্ন খুবই কম আসে আর কি, F F triple S A বিশেষ করে, এফ এ ডাবল এস এ মাঝে মধ্যে আসতে দেখি। তো সেই জায়গাতে কিন্তু এই যে মিল অমিলগুলো তুমি আগে আইডেন্টিফাই করবা এবং সেই অনুযায়ী তুমি সিদ্ধান্ত নিবা যে তোমার আগে কোনটা পড়া উচিত, পরে কোনটা পড়া উচিত। তাহলে উচ্চারণটা তুমি কয়দিন পরেও পড়তে পারো বিইউপির পরীক্ষা দিয়ে ঢাবির আগে, এভাবে তুমি কিন্তু আগাইতে পারো। পরেরটা দেখো, যেসব অংশ দুই জায়গাতেই সাধারণ সেগুলো আগে শক্ত করো। এই যে মনে করো হচ্ছে বাগধারা, সন্ধি, সমাস, এগুলো যেহেতু দুই জায়গাতেই বেশি আসে, তো তুমি দুইটাই আগে পড়ে ফেলবা, এই যেগুলোতে মিল আছে, যেগুলো সেম সেগুলা। আবার ঢাবিতে যেহেতু লিখিত অংশ আছে, সেটার জন্য তুমি একটু আলাদা সময় রাখো। কেন সময় রাখতে হবে? কারণ বিইউপিতে তো আর তোমাকে এটার জন্য সময় দিতে হচ্ছে না, কিন্তু ঢাবিতে দিতে হচ্ছে, সেটা একটু মাথায় রেখো। বাকি সব জায়গা থেকে ডিফারেন্ট যেটা। প্রতিদিন নির্দিষ্ট রুটিনে দুই পরীক্ষার জন্য প্রস্তুতি ভাগ করে নাও। যেমন মনে করো ঢাবি যেহেতু তোমার মেইন টার্গেট, তুমি ঢাবির জন্য ডেডিকেটেড, ধরো তুমি টোটাল আট ঘন্টা পড়ো প্রতিদিন, হ্যাঁ, ঢাবির জন্য তুমি ডেডিকেটেড সময় রাখো হচ্ছে ছয় ঘন্টা, আর বিইউপি যেহেতু কয়েকদিন পরেই পরীক্ষা হবে, তো বিইউপির জন্য সময় রাখলা দুই ঘন্টা। আস্তে আস্তে বিইউপির সময়টা বাড়তে বাড়তে পরীক্ষার আগের এক সপ্তাহ দেখা যাবে তুমি পুরোটা আট ঘন্টা দিয়েই তুমি দেখা যাবে বিইউপির জন্য পড়াশোনা করছো। এভাবে তুমি চাইলে আগাতে পারো। এই দুইটা কথা একটু জরুরি, এইটা বিশেষ করে তুমি অ্যাডমিশন টেস্টের জন্য মক টেস্ট দেওয়াটা কিন্তু খুবই জরুরি, কারণ তুমি আগে যত টেস্ট দিছো সব টেস্ট থেকে কিন্তু এই বিইউপির অ্যাডমিশন টেস্ট সবার সামনে যেটা আছে এটা কিন্তু অনেক বেশি ডিফারেন্ট। তাই তোমাকে নিজেকে আগে মডেল টেস্ট পরীক্ষা দিয়ে দিয়ে নিজেকে প্রস্তুত করতে হবে। আর তুমি যেহেতু দুইটার জন্য প্রস্তুতি একসাথে নিচ্ছ, সো তুমি মনে করো আজকে টেস্ট দিবা হচ্ছে বিইউপি এফ এ ডাবল এস এর জন্য, কালকে টেস্ট দিবা হচ্ছে এফ ট্রিপল এস এর জন্য, আগামী পরশু দিন তুমি টেস্ট দিবা হচ্ছে ঢাবির বি ইউনিটের জন্য। এভাবে তুমি একটা মিক্সড মেথডে যেতে থাকো, দেখবা যে তোমার দুইটা প্রিপারেশনই একবারে কাভার হয়ে যাচ্ছে। এবং লাস্টে দুর্বল বিষয়গুলো আগে থেকে লিস্ট করে আলাদা সময় বরাদ্দ করবা। যেমন মনে করো তুমি কারক, কারক তুমি এইচএসসি লেভেলে পড়ো নাই, আবার হচ্ছে আমার, আমার যতদূর মনে পড়ে তোমাদের তো ইয়াও ছিল না, কি বলো এটাকে, প্রকৃতি প্রত্যয়। তাহলে তুমি প্রকৃতি প্রত্যয়, কারক এগুলার জন্য একটু আলাদা সময় রাখো। প্রকৃতি প্রত্যয় থেকে ঢাবিতে বেশ প্রশ্ন আসে, বিইউপিতে তুলনামূলকভাবে কম আসে, আর কারক থেকে কিন্তু দুইটা জায়গাতেই বেশ প্রশ্ন আসে। তাই তুমি দুইটা জিনিসের দিকে একটু ফোকাস দাও, যে জিনিসগুলো তুমি আগে পড়ো নাই, নতুন বিষয় বা দুর্বল বিষয়, তুমি ইংরেজি ধরো পারো না, সেটার জন্য একটু স্পেসিফিক আলাদা ডেডিকেটেড সময় তুমি রেখো। এখন আসলে আমি একটু কোর্সের ব্যাপারে বলি। বিইউপি F A double S এবং এফ ট্রিপল এস এর প্রস্তুতির জন্য প্রস্তুতির জন্য খুবই ইফেক্টিভ একটা কোর্স হতে পারে এই ক্র্যাশ কোর্সটা। এখানে তুমি বাংলা, ইংরেজি, জিকে প্রত্যেকটার জন্য বারোটা করে প্রবলেম সলভিং ক্লাস পাচ্ছ। সেখানে আমরা পূর্ববর্তী বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করছি, সলভ করছি। শুধু কি সেগুলাই না, ওই জায়গা থেকে আর কি কি টাইপের প্রশ্ন আসতে পারে, ওই টাইপের আরও কি কি প্রশ্ন আসতে পারে সেগুলোও কিন্তু আমরা সেই ক্লাসগুলোতে বলে দিচ্ছি। তাই তোমার জন্য খুবই ইফেক্টিভ হতে পারে। বিইউপিতে সাম্প্রতিক জিকে থেকে প্রশ্ন আসে, সেটার জন্য আমাদের এখানে দশটা ক্লাস আমরা রেখেছি। কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস দেখতেই পাচ্ছ। সবচেয়ে ভালো ব্যাপার পরীক্ষা দেওয়া। যেহেতু আগে তোমাদের অ্যাডমিশন টেস্ট দেওয়ার অভিজ্ঞতা নাই, যারা সেকেন্ড টাইমার আছো তারা ছাড়া, তো তাদের জন্য নতুন করে পরীক্ষা দেওয়াটা, পরীক্ষার এনভায়রনমেন্টে, পরীক্ষার হলের এনভায়রনমেন্টে ঠিকঠাক টাইম ম্যানেজমেন্ট করে পরীক্ষা দেওয়ার অভিজ্ঞতাটা জরুরি। সেজন্য তুমি এখানে দশটা মক টেস্ট দেওয়ারও সুযোগ পাচ্ছ। সো আর দেরি না করে আমাদের ডেমো ক্লাসগুলো দেখো কমেন্ট বক্সে বা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে, তারপরে সিদ্ধান্ত নাও বিইউপি তোমার জীবনের প্রথম অ্যাডমিশন টেস্ট। তুমি কি একা একা অন্ধকারে থেকে প্রস্তুতি নিতে চাও, নাকি আমাদের সাথে একটা গোছানো প্রস্তুতি তুমি ডিজার্ভ করো, সেটা একটু চিন্তা ভাবনা করে পরবর্তী সিদ্ধান্ত নাও। তোমার জন্য অনেক শুভকামনা থাকছে। আল্লাহ হাফেজ।